নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাবো সুকুমার রায়ের লেখা গরুর বুদ্ধি পণ্ডিত মশাই ভট্টার্জি বামুন সাতাশীদের শান্তশিষ্ট নিরীহ মানুষ বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে কলুর ঘরে মস্ত ঘানি একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে তার গলায় ঘণ্টা বাঁধা গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে আর গলার ঘণ্টাটা টুংটাং টুংটাং করে বাজছে পণ্ডিত মশাই রোজই আসেন রোজই দেখেন কিন্তু আজ তাঁর হঠাৎ ভারী আশ্চর্যবোধ হল তিনি চোখমুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন তাই তো এটা তো ভারী চমৎকার ব্যাপার কলুকে জিজ্ঞাসা করলেন ও হে কলুর পো ও জিনিসটা কি হে কলু বলল আগে ওটা ঘানি গাছ ওতে তেল হয় পণ্ডিত মশাই ভাবলেন এটা রকম হলো আম গাছে আম হয় জাম গাছে জাম হয় আর ঘানি গাছের বেলায় তেল হয় মানে কি কলুকে আবার জিজ্ঞাসা করলেন ঘানি ফল হয় না কলু বলল সে আবার কি পণ্ডিত মশাই টিকিটি হাত মুলিয়ে ভাবতে লাগলেন তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না তাই খানিক্ষণ চুপ করে তারপর বললেন তেল কি করে হয় কলু বলল ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি খেলে আর ঘানির চাপে তেল বেরোয় এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন ও বুঝেছি তৈল নিষ্পেশনযন্ত্র তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরে যাবেন এমন সময় হঠাৎ তার মনে আর একটা খটকা লাগলো গরুর গলায় ঘণ্টা কেন তিনি বললেন ও কলুর সবই তো বুঝলুম কিন্তু গরুর গলায় ঘন্টা দেবার অর্থ কি ওতে কি তেল ছাড়াবার সুবিধে হয় কলু বলল সব সময় তো আর গরুটার উপরে চোখ রাখতে পারি নে। তাই ঘন্টাটা বেঁধে রেখেছি ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয় আমিও টের পেয়ে তারা লাগাই পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি তিনি বাড়ি যাচ্ছেন আর কে বলি ভাবছেন কলুটার কি আশ্চর্য বুদ্ধি কৌশলটাই খেলিয়েছে গরুটার আর ফাঁকি দেবার নেই একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে আর কলুর বো উঠেছে। উঠেছে রকম ভাবতে ভাবতে তিনি প্রায় বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছেন এমন সময় হঠাৎ তার মনে হলো আচ্ছা গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলে তো ঘন্টা বাজবে তখন কলুর টের পাবে কি করে ভরচারজি মশাইয়ের ভারী ভাবনা হলো গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো লোকসান হয় এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন গিয়ে বললেন হ্যাঁ হে ওই যে ঘন্টার কথাটা বললে ওটার মধ্যে একটা মস্ত গলদ থেকে গেছে গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে কলু বিরক্ত হয়ে বলল ফাঁকি দিয়ে আবার ঘণ্টা বাজাবে কীরকম পণ্ডিত মশাই বললেন মনে করো যদি এক জায়গায় ঠাঁই দাঁড়িয়ে মাথা নাড়ি তাহলেও তো ঘন্টা বাজবে কিন্তু ঘানই তো চলবে না তখন কি করবে কলু তখন তেল মাপছিল সে তেলের পালাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল আমার গরুকে ন্যায়শাস্ত্র পরে পণ্ডিত হয়েছে যে তারা অত বুদ্ধি হবে সে আপনার টোলে যায়নি শাস্ত্রও পড়েনি আর গরুর মাথায় অত মতলব খেলে না পণ্ডিতমশাই ভাবলেন তাও তো বটে মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি তাই কলুর কাছে জব্দ আছে